বর্তমানে এখন যদি কেউ নেয়, মানে সপ্তাহখানেক ভেতর নিলে চার লক্ষ টাকা পড়বে, আর যদি পরে নেয় এটার দাম বাড়বে।
এখন যদি কেউ নিতে চায়। হুম। হুম।
আর মাংস খেলে আপনার হরিণের মাংসের থেকেও মজা, এটা না খেলে অভিজ্ঞতা।
হ্যাঁ হ্যাঁ একদম।
এটা সাড়ে তিন লাখ টাকা হলে বিক্রয় হবে। এই লসই হয়তো পঞ্চাশ হাজারের উপরে। এখন তো জনগণ মনে করে যে গরুর দাম বেশি, কিন্তু কোন জায়গায় যে দাম বেশি, খাদ্য খোরাকের দাম অনেক অনেক।
দর্শক আসসালামু আলাইকুম। গরমে শেষ হয়ে যাচ্ছি আজ গাবতলী গরুর হাটে। দেখানোর চেষ্টা করবো বেশ কুরবানির জন্য যারা একটু বড় সাইজের গরু খুঁজতেছিলেন সেই গরুগুলা। আমাদের পাশেই আছে আমাদের ব্যাপারী কাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে।
কাকা আপনার নামটা যদি একটু বলতেন।
টিপু ব্যাপারী, গাবতলী গরুর হাট।
গাবতলী। গরমে কি অবস্থা কাকা?
না, গরম, গরমের দিন গরম না পড়লে শরীর অসুস্থ হবে। গরমের দিন গরমের দরকার।
এখন তো কাকা অনেক গরম, মানে তাপমাত্রা ছাড়াইয়া।
আমি আপনারা বলে শুনেন, আপনার গরমের দিনে যত গরম পড়বে শরীরের পক্ষে উপকার, অনেকজনা কষ্ট পায়, এটা ঠিক আছে, কিন্তু অনেকজনা কষ্ট পায়, আমিও কষ্ট পাই।
জি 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 জি
কষ্ট পাওয়ার কিছু না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
হ্যাঁ জি জি
আমি এটাই বুঝি, আল্লাহ পাক যেটাই করবে মানুষের ভালোর জন্যই করবে।
হ্যাঁ জি
যা তাপমাত্রা বেশি দরকার বেশি দেবে, কমের দরকার কম দেবে, বৃষ্টির দরকার আল্লাহ পাক বৃষ্টি দেবে।
হুম।
এটা কারোর হাত না, ঠিক আছে, এটা আল্লাহ পাকের হাত।
এটা একমাত্র আল্লাহর হাত,
আল্লাহ যা করে মানুষের জন্য ভালো লাগি করে, এটাই বুঝি।
ভালো জন্য। জি
আমি আমি ইচ্ছা করলে কি কমাতে পারবো? কথা বুঝছেন? আমি ইচ্ছা করলে কি বৃষ্টি দিলে বৃষ্টি হবে? আগেকার মানুষ চাইলে হয়তো, আগেকার মানুষের মনোবল ছিল, বিশ্বাস ছিল।
হুম হ্যাঁ জি
যারা অশিক্ষিত হয়েছে তা ওরা কিন্তু অনেক একটা বিশ্বাস ছিল।
হুম জি।
এখনকার মানুষের তো অন্তরে বিশ্বাসটাই নাই। এই লাগে কোনো জিনিস চাইলে আল্লাহর কাছে সহজে পায় না।
আচ্ছা কাকা, এখন কথা হচ্ছে কোরবানির আর বেশি দিন বাকি নাই, দেখতে দেখতেই পার হয়ে যাবে, হয়তো পঞ্চাশ বাউন্ন দিন আছে।
জি বলেন। হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ দিলে কোরবানি যাবে আসবে, এটা যাবে।
তো <chuckles> এরকমই চলে যাচ্ছে।
এটা
তো কিরকম কয়টা গরু আছে আপনার একদম মানে কোরবানির জন্য যদি বলি যে এরকম?
কোরবানির জন্য কি আমরা তো আমরা সারা বছরে বেশি ধরেন যে এইসব গরু দাম পাই নাই, যদি দাম হয় বেশি ফেলাবো, আবার নিয়ে আসবো।
আপনারা তো সারা বছর বিক্রি করেন, কিন্তু মানে আমরা চাচ্ছিলাম একটু ধারণা দেওয়ার জন্য। হুম আবার নিয়ে আসবেন।
আমার পালার এমন কি ই না যে আমরা গরু একবারে পালবো কিংবা রাখতেই হবে, এমন কিছু না।
জি হ্যাঁ, এমন না।
কিন্তু আমাকে দামে দরে সেটেল হলে আমরা গরু বেশি ফেলাই।
এখন কয়টা আছে গরু কাকা?
গরু আছে ষোলো সতেরোটা আছে, ছোট ছোট বড় মিলিয়ে ষোলো সতেরোটা আছে।
ষোলো সতেরোটা মিলায়া। আচ্ছা তাহলে কাকা একটু দেখি শুরু থেকে আমরা, যে প্রথম গরুটা দেখতেছি আমরা, এটার ওজন কিরকম আছে?
এটা ষোলো মন আছে নিচের পক্ষে, ষোলো মন নিম্ন।
ষোলো মণ সবকিছু মিলায়?
না না, ষোলো মন গোছি আছে।
তাহলে শুধু গোসি আছে ষোলো মণ। এটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন কাকা?
এটা আমি গাবতলের থেকে কেনা, কোরবানির দুই দিন না তিন দিন পরে কিনা, গাবতলের থেকে, এই হাট থেকে কেনা আমার।
এই এই হাট থেকে কিনেছিলেন? আচ্ছা আচ্ছা, আর গত বছর কুরবানিতে, কুরবানির পর কিনছিলেন।
জি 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 হ্যাঁ কিনছি।
আচ্ছা আচ্ছা, এতদিন যাবত পালতেছেন। এটা চাওয়া দাম কত কাকা?
চা মানা বর্তমান ছয় লক্ষ হলে বিক্রি হবে গরুটা,
এই এক এই একটা ছয় লক্ষ হলে একদম পুরো বিক্রি, কম হলেও হবে না।
এক গাড়ি বিক্রি হবে, কম হলে হবে না।
এটা হচ্ছে বিক্রি। আচ্ছা
এবার আবার যদি আবার দাম বেশি হবে, এটার কম হবে না, আরো বেশি হবে, আরো বেশি হবে।
সামনে তো আরো বাড়বে, যেহেতু কোরবানি আস্তে আস্তে এর খাওয়া খরচ বা
আরে বাবারে, এক হাজার টাকার উপরে খরচ ভাঙে রেগুলার।
বড় গরু একটু।
দেখছেন না ফ্যান ম্যান আমি নিজে না লাগে গরুর পিছে লাগাই।
জি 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 দর্শক, এই জায়গায় গরুর জন্য ফ্যান লাগানো হয়েছে। আসলে এত গরম, গরু তো এত গরম সহ্য করতে পারে না।
আরে বাবা গরু অনেকজন আছে ফ্যান লাগায় না, আমার আমার গরু মানে আমার থেকে আমি এগুলোর যত্ন বেশি ভালোবাসি।
হ্যাঁ, গরুর বেশি ভালোবাসেন। দর্শক আমরা এর পরের গরুটা একটু দেখানোর চেষ্টা করব একটু।
এটা বলদা
এটা হচ্ছে বলদ, বলদ যেটা বলি।
বলদ বলো, হ্যাঁ বলো।
আচ্ছা, এটার ওজন কিরকম আছে?
এটা তাও তো নয় মনের উপরে আছে, নয় মনের উপরে।
নয় মনের উপরে। আচ্ছা, লাল বলদ আমরা কিন্তু খুব কমই দেখতে পাই, কিন্তু বেশিরভাগই সাদা।
হ্যাঁ
হ্যাঁ, তাই এটা তো একটু রেয়ার বলতে গেলে।
হ্যাঁ, এটা নেপাল, এটা নেপাল।
হ্যাঁ, নেপাল, নেপালি না? এটার চাওয়া দাম কি কাকা বা বিক্রি দাম
এটা এটা যাতে বর্তমানে এখন যাতে কেউ নেয় মানে সপ্তাহখানের ভেতর নিলে চার লক্ষ টাকা পড়বে, আর যদি পরে নেয় এটার দাম বাড়বে,
এখন যদি কেউ নিতে চায়? হুম হুম বাড়বে। তা চার লক্ষ হলে হচ্ছে সপ্তাহখানেকের মধ্যে নিতে পারবে।
নিতে পারবে। কিন্তু এটা ঈদ আসলে এটা চার লাখ ছয় লাখে পাবে না কোনো সময় না।
হুম, কোনো সময় পাবে না। তখন তখন ধারণা কি কাকা এটার কিরকম?
সে এখন ধারণা কী হবে সে আল্লাহ পাকে বলতে পারে, এমন আছে কম হতে পারে বেশি হতে পারে, সেটা ধারণা ধারণা হিসাব হলো পরে।
হ্যাঁ, আচ্ছা,
আর কোনো ব্যক্তি যদি কিনি, যদি জায়গা না থাকে কিনে যায় এখানে রাখে যাব, হ্যাঁ পালতে পারবো, সমস্যা নাই অবশ্যই।
জি, আপনার কাছে পালার জন্য পালতে পারবে, খরচটা দিলেই হবে শুধু। জি আচ্ছা, এরপর কি কাকা এটা শাহিওয়াল নাকি? এটা শাহি না নাকি দেশাল?
কোনটা?
এটা দেশাল গরু, তাই তো?
এটা এটা অরিজিনাল দেশাল গরু, দেশাল।
এটার ওজন কিরকম আছে কাকা?
এটা ধরেন যে সাড়ে সাত মণ আছে বর্তমান, সাড়ে সাত মণ বলছি।
সাড়ে সাত মণ, শুধু গোসই হবে। বেশ সুন্দর কিন্তু, মানে কোরবানির উপযোগ উপযোগী যে।
এটা হয়ে গেছিল সেদিন, বুঝছেন, এটা হয়ে গেছিল পাঁচ হাজার টাকার লাগিয়ে হয় নাই, ও দিন আমারও দিন নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আহা, কত বলছিল কাকা?
আমার বেচলে কিন্তু আমার বেচলে কিন্তু লস হতো।
জি,
যে দাম করেছিল আড়াই লাখ টাকা, মানে পাঁচচল্লিশ পর্যন্ত পাইছিলাম, আড়াই লাখ চিন্তা ভাবনা করছিলাম রাগ করে বেশি ফেলাই একটা গরু, তা আড়াই লাখ বেচলে আমার লসই হতো, মেলা টাকা লস হতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
কেন লস হতো আমি বলি, গরুটা কিনা এক লাখ চল্লিশ হাজার, আজকে আট মাস, আট আট মাস যদি মাসে যদি বিশ হাজার করে খরচ ভাঙে, তা আট মাসে কত টাকা খরচ ভাঙছে হিসাব আছে?
জি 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 জি, আট মাস। হুম হুম, আট দুগুণে ষোলো, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার, আর চল্লিশ হাজার, আর ধরো এক লাখ দশ হাজার বেশি পাইতাম, তা লস হতো কত?
হুম,
পঞ্চাশ হাজারের উপরে।
পঞ্চাশ হাজারের উপরে লস,
মানে খাওয়াইনি লসই হয়তো পঞ্চাশ হাজারের উপরে। এখন তো জনগণ মনে করে যে গরুর দাম বেশি, কিন্তু কোন জায়গায় যে দাম বেশি, খাদ্য খোরাকের দাম অনেক অনেক দাম।
প্রচুর দাম। তাইলে কাকা এই যে কোরবানি আসতেছে, এই কোরবানিতে তাহলে কি গরুর দাম কেমন একটু বেশি যাওয়া?
আর বলতে পারবো না, এখনই তো গরুর দাম বেশি,
এখন এই বছর তো সারা বছর দেখলাম গরুর দাম মোটামুটি বেশিই ছিল।
অনেক বেশি, গরুর দাম অনেক বেশি। মুকামে মানে দেশ গ্রামে গরুটা কম।
হুম, দেশ গ্রামে এবার কি বাহি মানে গরু আসার সম্ভাবনা আছে নাকি দেশি গরু চাহিদা?
গরু গরু এটা আমি এটা বাবা বলতে পারবো না, এটা আল্লাহ পাক বলতে পারে, কথা বলছে আল্লাহ পাক বলতে পারে।
জি জি জি। আচ্ছা, এরপর আমরা দেখতেছি একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু। আমরা একটু কাকা সামনে আসি। এটা কি ষাঁড় গরু তো নাকি?
হ্যাঁ স্যার,
ষাঁড়, হ্যাঁ।
এইটার ওজন কিরকম আছে কাকা?
এটা ওজন আট মনের উপরে আছে, উপরে আছে।
আট মনের উপরে আছে। এটার চাওয়া দাম কত, বিক্রি করবেন কত? একদম
এটা সাড়ে তিন লাখ টাকা হলে বিক্রয় হবে এখন যে দিলে, সাড়ে তিন লাখ, সাড়ে তিন বিক্রয় হবে।
সাড়ে তিন লাখ। এখন যদি নেয় সাড়ে তিন লাখ হলে একদম বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এটার দাম কি কেউ বলছে এখন পর্যন্ত?
না, দাম তিনশো পর্যন্ত পাইছি,
হ্যাঁ, দাম তিনশো পর্যন্ত পাইছেন।
তিনশো পর্যন্ত পাইছি।
লাস্ট এটা যদি কোরবানি পর্যন্ত থাকে তাহলে এর দাম কত হইতে পারে?
এটা কত হইতে পারে আমি তো বলতে পারবো না, এটা আল্লাহ পাক বলতে পারে।
আচ্ছা, আচ্ছা, যদি হাটের অবস্থা খারাপ থাকে।
আমার আমার রিজিকে শোনেন, আমি আপনার বলি, আমার রিজিকে যেটা আছে আমি সেটাই পাবো, কমও পাবো না বেশিও পাবো না।
জি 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 জি, সেটাই আসলে সবই আল্লাহ তাআলা জানে কখন কি হবে।
হ্যাঁ,
আচ্ছা, এরপর দেখতেছি সব দেশাল গরু।
এটা হলো দামুর, এটা বকনা, এটা গির বকনা,
কোনটা? এটা বকনা। আচ্ছা, গির বকনা। তাও তো মাশাআল্লাহ শরীরের গঠন একই লেভেল।
এটা একই লেভেল।
ওজন কিরকম আছে এটা?
এটা চার মনের উপরে আছে, মেলা উপরে আছে।
চার মনের উপরে।
এটা
আচ্ছা, এটার বেচা বিক্রি কিরকম?
এটা দেড় লাখ হলে বেচা যাবে, দেড় লাখ হলে বেচা যাবে, নিচে হবে না, দেড় লাখ হলে বেচা যাবে।
দেড় লাখ নিচে হবে না। আচ্ছা, এরপর কাকা কি আছে একটু দেখি, দেখানোর চেষ্টা করি আমরা। এগুলো তো ছোট ছোট গরু যারা কষাই নিতে চায় তাই তাদের জন্য মূলত
হুম, না, এগুলা সব এগুলা সব হলো পালা গরু, এগুলা এগুলা কষাই নিতে পারবে না।
কষাই নিয়ে। এটার ছোট কত কি একশো কেজি হবে কাকা?
না, একশো কেজির কম আছে।
কম আছে তাই তো?
এটা এখন নিলে এখন নিলে কেউ যদি কোনো ব্যক্তি যদি নেয় পঁচাত্তর হাজার হলে নিতে পারবে,
হুম, জি, পঁচাত্তর হাজার টাকা হলে নিতে পারবে।
পঁচাত্তর হলে নিতে পারবে।
আচ্ছা কাকা, এরপর কি এটা কি ভুট্টি নাকি কাকা?
এটা ভুট্টি, এটা গাভিন, এটা গাভিন,
গাবতলী আরে ভুট্টিও আছে। ও আচ্ছা, মানে ভুট্টির গাভী যেটা।
গাভিন, এটা পেটে বাচ্চা আছে, ওর বাচ্চা আবার এটা।
ও বাচ্চা আছে পেটে। ও আচ্ছা আচ্ছা, ও এর বাচ্চা আবার এটা।
হুম,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার কাকা তাহলে তো অন্যরকম দাম হবে এটা, যেহেতু বাচ্চা আছে সাথে।
হ্যাঁ, এটা এক লাখ হলে বেচা যাবে, এক লাখ হলে এটা বেচা যাবে গাভিনটা।
তাহলে এক লাখ। আচ্ছা আচ্ছা,
আর এই বাচ্চাটা আশি হাজার হলে এখন কেউ কেউ নিলে আশি হাজার হলে বেচা যাবে।
বাচ্চাটার দাম আশি হাজার টাকা, এই ভুট্টি বাচ্চা।
আশি, ভর্তি বাচ্চা,
আচ্ছা কাকা, এরপর কি আরো আছে ভুট্টি বাচ্চা?
ভর্তি আছে, এগুলা সব বেচা।
এইটা কি দেশাল গরু নাকি কাকা?
এটা হ্যাঁ বেচা,
আচ্ছা কাকা, এটা দাঁত উঠছে নাকি কাকা?
হ্যাঁ দাঁত হচ্ছে।
এটা কয় দাঁত?
এটা হলো হ্যাঁ, এটা হলো চার দাঁত, ওইটা দুই দাঁত।
দুই দাঁত। এইটা চার দাঁত?
হুম, হ্যাঁ, এটা এটা বেচায়, এটা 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 বেচা বিক্রি হয়ে গেছে।
শিওর কাকা? হ্যাঁ, কি কন, ছোট মানে বিক্রি হয়ে গেছে? কত বিক্রি হয়েছে কাকা?
কোনটা এটা?
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা বিক্রি হয়েছে এটা।
এটা পঁচাত্তর।
তাহলে কাকা এটার ওজন কিরকম আছে বলেন তো একটু ধারণা।
এটা বর্তমান এখন নব্বই কেজি আছে,
হুম, নব্বই কেজি। তাহলে এই গরু যদি এখন কোরবানির আগে যদি নব্বই হাজার টাকা বিক্রি হয় তাহলে মানে মানে সরি নব্বই নব্বই কেজি পঁচাত্তর হাজার টাকা বিক্রি হয়েছে, তাহলে কোরবানি কি ষাট হাজার টাকা গরু পাওয়া পাওয়া যাবে?
নব্বই কেজি হয়ে যাচ্ছে। হুম,
মানে একটু এই বাজারে তো আমরা আগে থেকে মধ্যবিত্ত যারা নিম্ন আয়ের মানুষ তারা তো কিনে গরুগুলো, এটা বাজার।
ষাট হাজার। এটা পাবে, পাবে না কেন? ষাটের গরু ষাটই, এটা গরুটার অন্য কোয়ালিটি আছে, এই এটা আপনার অন্য গরুর সাথে এটা সেম হবে না, আর মাংসও একরকম হবে না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও এটা কি মানে কোন জাতের এটা?
কথা বলছেন, এটা বাউন জাত, এটা হলো বাউন আর ওইটা হলো ভুট্টি।
জি, বাউন। ও আচ্ছা আচ্ছা, বাউন্ন একটা জাতের।
হ্যাঁ হ্যাঁ, মানুষ কিছু খাটা মানুষ আছে না, আবার একবারে খাটা আছে না, মিডিয়াম খাটা আছে, এমনি খাটা আছে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাউন্ন মানুষ বলি যে আমরা এইরকম। হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি।
তো এটার জাত আছে। এটার মাংস খেলে আপনার হরিণের মাংসের থেকে মজা। এটা না খেলে অভিজ্ঞতা।
হ্যাঁ হ্যাঁ, ও বলে যে ভুট্টি গরু, তারপরে এই, এই টাইপের গরুগুলো মাংস অনেক মজাদার হয়। আর আছে গরু?
গরুই যে একটা মেডিকেলে থুই দিয়েছি,
মেডিকেল বলতে?
মেডিকেলে মানে ওটা নতুন গরু তো, নতুন।
ও আচ্ছা আচ্ছা, মানে কোয়ারেন্টাইনে আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক হলে পরে ঠিকের মতো আইসি গেছে।
কোয়ারেন্টাইনের পর এটা এমনি শারীরিকভাবে কি সুস্থ আছে?
হ্যাঁ আল্লাহ দিলে সব সুস্থ হবে।
আচ্ছা, মানে আপনি এখনো এ- এদের সাথে এক করতে চাচ্ছেন না, একটু ঠিক হইলে তারপর।
না ঠিক হলে দেখেন পায়ে ঘা না, এটা ঠিক হলে এটা ট্রিটমেন্ট চলতেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন লাগবে?
আল্লাহ পাকি জানে কতদিন লাগবে।
ও, কুরবানির আগে ইনশাল্লাহ সুস্থ হওয়ার সম্ভাবনা আছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকা এটার দাম টাম নাই জিজ্ঞেস করি আপাতত নাকি?
এর দাম মেলা বহুত, তিন লাখ টাকার উপরে।
আচ্ছা কাকা, আপনার নাম এবং নাম্বারটা একটু বলে দেন।
টিপু ব্যাপারী, zero one eight four five two double six seven nine two.
টিপু ব্যাপারী, zero one eight four five two double six seven nine two.
জি
টিপু ব্যাপারী কাকার কাছে যারা আসতে চান অবশ্যই, যারা দেখছেন কাকার গরুগুলো কিন্তু বেশ সুন্দর সুটাম দেহের বড় বড় গরু কিন্তু, এবং যারা একদম শখে কোরবানি দেন, অনেকে অনেক আগেও নিয়ে মানে গরু নিতে চান কিন্তু পালার জায়গা নেই, তারাও কিন্তু কাকার সাথে যোগাযোগ করতে পারেন। কাকা কিন্তু বলছে যে কাকা গরু তার কাছে রাখতে পারবে, শুধুমাত্র যে খরচটা সেটা যদি আপনারা বহন করেন, কাকার সাথে কথা বলেন, তাহলে কিন্তু আপনারা গরু এই দুই মাস আগে কিংবা এই যে পঞ্চান্ন দিনের মতন বাকি আছে, আপনারা কিন্তু গরু আগে থেকে নিতে পারবেন, নাই তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ কাকা।
ঠিক আছে, ধন্যবাদ কাকা আপনাকে।